যুবক, তুই তোর বিবেককে প্রশ্ন কর, তোর দিলকে প্রশ্ন কর। উম্মে আইমান বলে আল্লাহ রসুলের পেশাব পান করছিলেন, বুখারীতে আছে। আল্লাহ রসুল বলছে মউত পর্যন্ত খিদা আসবে না। আরেক জায়গায় আছে উম্মে আইমান এই শরীর আর জাহান্নামে যাবে না। হায় হায়, যার পেশাব বুলে পান করলে জাহান্নাম হারাম। ও যুবক, তার স্টাইলে চুল কাটলে কি হবে তুই আমাকে বল, লজিক দিয়া বল, যুক্তি দিয়া বল। আমি তো চাই মোহাম্মদুর রাসুলুল্লাহকে সবাই ভালোবাসো। আমার যুবকের চুল কাটা স্টাইল মোহাম্মদুর রাসুলুল্লাহর মতো হোক, তার চেহারা আল্লাহ রসুলের স্টাইলের মতো হোক, তার কাপড় আল্লাহ রসুলের স্টাইলের মতো হোক, তার চলা আল্লাহ রসুলের স্টাইলের মতো হোক। যখন তার স্টাইল আল্লাহ রসুলের মতো হবে, কসম তখন আর তখন আর যুদ্ধ ঘোষণা করতে হবে না। হায় হায়, নিশার জন্য, এটাকে কি বলে, মাদকের জন্য বাংলাদেশে যুদ্ধ ঘোষণা আছে মাদকের জন্য। আমার যুবক যখন আল্লাহ রসুলের স্টাইল ফলো করতে শুরু করবে, তখন আর মাদকের জন্য যুদ্ধের প্রয়োজন হবে না। তখন তো যুবক মাদকের কাছে যাবেই না। আজকে অন্যের স্টাইল তোমরা পালন করো বিদায় যুবক, তুমি জানো না তোমার যৌবন দিছে তো দিছে কে। আমি হাদিসে কুদসি দিতেছিলাম, আল্লাহ বলে অসহায় ছিলি, তোকে স্বয়ং সম্পূর্ণ আমি করছি। আজকে ওই স্টাইল ছেড়া দিছি। আল্লাহ রসুলের রক্ত, আল্লাহ রসুলের পচা রক্ত পান করে ফেলছে সাহাবী রসুল। আমাকে যুক্তি দিয়া বুঝান, আমি লজিকে বিশ্বাসী, লজিক দিতে হবে আমাকে, আমি যুক্তিতে বিশ্বাসী। হায়, যেই রসুলের রক্ত পান করছে সাহাবী রসুল, আল্লাহ রসুল বলছে কি করলি? নিক্ষেপ করে আসছি। কোথায়? দমক দিয়ে জিজ্ঞাসা করছেন, বলছে পেটে পেটে। বলছে পেটে? বলছে ইয়া রাসূলুল্লাহ, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না, মন মানতে ছিল না, এটা নিক্ষেপ করি তো করি কি কইরা, জিব্বা যে কখন চাইটা ফেলছে এটাও জানি না, জিব্বা আমার কন্ট্রোলের বাহিরে চলে গেছে, জিব্বা চাইটা ফেলছে, খায়া ফেলছি, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না। আল্লাহ রসুল বলছে জাহান্নাম হারাম, যার পচা রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়। ও যুবক, ওই রসুলের কেরিয়ার, ওই রসুলের স্টাইল গ্রহণ করলে তোকে কি হও, কি মিলবে বলো? কি জাহান্নাম হারাম হবে না? জান্নাত মিলবে না? হায় হায়, সব আশা এখানেই পুরা করতে চাও, আমি হারায়া যাব। যুবক সব রাখা আছে জান্নাতে, চিন্তা করিস না, যাইতে দেখ। হায় হায়, সবার শেষে যে জান্নাতে যাবে, সবার শেষে, এরপরে আর কেউ যাবে না। ও জান্নাতের হুর দেখে চল্লিশ বছর খালি তাকায় থাকবে, চল্লিশ বছর। চল্লিশ বছর পরে হুর ওর গালের ভিতরে চিমটি কাইটা কইব, খালি দেখবি আর কোনো কাহিনী নাই।
মনে হয় যুবক বোঝেই নাই, ঠিক না? কি বুড়ারা তো বুঝবো না, বিয়েই করে না এই জন্য বুঝবো না। কি যুবক তোমরাও বোঝো না? চোখের গালের ভিতরে মুখ খামাই রাখবো, আর কিছু দেখাস না, খালি তাকায় রইছিস কেন, আর কিছু দেখাস না আমার ভিতরে? চল্লিশ বৎসর দেখতে থাকবে, চল্লিশ বৎসর। হায় হায়, সব এখানে। বেশি দেখলে দুনিয়াতে জুতা দেখায়, ঠিক না? কি দুনিয়াতে মেসেজ দেয় একটা করে আর একটা, ঠিক না? কি যুবক মনে হয় বোঝে না, ঠিক না? মেসেজ দিছে একটা আর সোনাগাজির মোড়ে দাঁড়ায় রয়েছে জুতা লয়া, দেখলেই সাইজ, ঠিক না? হ্যাঁ সত্য তো। জান্নাতে এরকম না, দেখতে দেরি, তোর বুকে লাগতে দেরি হবে না। লাইগা গলা লাইগা বলবে আনা হব্বুকু আনতা হব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এতদিন পরে কেন আসলি? দেখস না সব ফাইটা যেতেছে, মনে হয় বোঝোই নাই। হ্যাঁ সাহাবা শুধু শুধু পাগল হয় নাই। জান্নাত খোলা আমার ইচ্ছা না, এমনি চলে গেলাম। যুবক দেখতে দেরি, এইখানেও পাওয়া যাবে। কক্সবাজার যে জুতা দেখাইছে, বেশি তাকাইতেছ, পায়েরতে জুতা খুলে দেখায় দিছে সাইজ। জান্নাত সৈকত রাখা আছে যুবক, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাখ। সকালে যাবে এক জায়গায়, বিকালে যাবে এক জায়গায়, ওইখানেও আড্ডা হবে, আড্ডা। দেখতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। দুনিয়ার পোশাক আর লেহেঙ্গা, জান্নাতের লেহেঙ্গা সবচেয়ে ছোট লেহেঙ্গা তিন কিলোমিটার ঘের, তিন কিলোমিটার। আজকে তো বোঝা যায় না ভিতরে কি আছে, মুখে একটা ভিতরে আরেকটা, ঠিক না?